আমি মনে করি আহাদ একটা পাগল, তাহলে তার ট্রিটমেন্টের দায়িত্ব তার ফ্যামিলি। তার ফ্যামিলিকে আমি কতভাবে বুঝাইছি এই আখি যাওয়ার আগে, আমি কতভাবে বলছি ওর বোনকে, আপু প্লিজ তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্বটা নাও, আমি আর পারতেছি না। আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে?
আহাদ একটা পাগল, সে সুস্থ নয়, এই কথাটা লাইভে এসে তিশা বলার পর তিশা কিন্তু ইঙ্গিত করে তার বোনকে আহাদকে ডাক্তার দেখানোর জন্য। কিন্তু তার বোন এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরে সেও সাফ সাফ জানিয়ে দিয়েছে আহাদ তার ভাই না। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন। রিসেন্টলি একটা পোস্ট শেয়ার করেছে আহাদের বোন বুশরা। সেই পোস্টের মাধ্যমে তিশার এই কথার সরাসরি উত্তর দিয়ে দিল সে। সে জানিয়ে দিয়েছে আহাদ তাদের ভাই না, ভাই হলে তো তার ট্রিটমেন্ট সে করাবে। হঠাৎ করে আহাদের বোনের এই পোস্টের কারণ কি? কেন আহাদের বোন আহাদকে তার ভাই মানে না? তার কারণ হচ্ছে আহাদ তার পরিবারের বাবা মা ভাই বোন কারোরই খবর নেয় না, কেবলমাত্র তিশার কথাই উঠবস করে। এজন্য আহাদের পরিবার কিন্তু আহাদের সঙ্গেও থাকে না, আলাদা বাসায় থাকে। সেক্ষেত্রে ভাইয়ের ওপর বোনের রাগ হওয়াই স্বাভাবিক। এজন্য আহাদের পরিবার বা আহাদের বোন কেউ কিন্তু আহাদকে তাদের পরিবারের সদস্য বা ভাই হিসেবে মানে না, কারণ আহাদ কখনোই তাদের খোঁজ খবর নেয় না। সেক্ষেত্রে আহাদের বোনের এই পোস্টটা করা কিন্তু স্বাভাবিক। তাহলে চলুন আহাদের বোনের সেই পোস্টটা পড়ে নেওয়া যাক। একজনে কমেন্ট করেছে আহাদের বোন বুশরাকে, আপনি আপনার ভাইকে ডক্টর দেখান। তখন বুশরা আপু তার সেই পোস্টের রিপ্লাই দিয়েছে, আমার ভাই হলে অবশ্যই ডাক্তার দেখাবো, কিন্তু যার কথা বলছেন তিনি আমার ভাই না, উনি অন্য পরিবারের মানুষ, কারো হাজবেন্ড আর কারো মেয়ের জামাই। আমাদের পরিবারের যে কারো কিছু হলে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব একজন আরেকজনের খেয়াল রাখার, কিন্তু ওই ব্যক্তি এখন আর আমাদের পরিবারের কেউ না। ধন্যবাদ। তাহলে তো বুঝলেন, আহাদের পরিবারের কেউই আহাদকে তাদের পরিবারের সদস্য হিসেবে মানে না। নিজের স্থানটা আহাদ নিজেই নষ্ট করেছে। এমনকি আহাদের বোন কিন্তু পোস্টে বলেছে আহাদ কারো হাজবেন্ড এবং কারো মেয়ের জামাই। সেক্ষেত্রে সেক্ষেত্রে আহাদ কিন্তু বুশরা আপুর ভাইও হয় না এবং তার বাবা মার সন্তানও হয় না। তাহলে কেন তারা আহাদকে ডাক্তার দেখাবে? বুশরা আপুর কথাটা একদমই যুক্তিসম্পন্ন, কারণ যে সন্তান তার বাবা মা ভাই বোনের খবর নেয় না, সেই ভাইয়ের দায়িত্ব কেন তারা নিতে যাবে? কিন্তু এখানে তিশা একেবারে সম্পূর্ণ দোষ দিয়ে দিল তার পরিবারের, তার বোনের উপরে। তাহলে ভাবুন, নিজের ঘাড়ে কোনো দোষ রাখলো না, অন্যের ঘাড়ে কি সুন্দর আহাদের পাগল হওয়ার দোষটা চাপিয়ে দিল। একেই বলে সুযোগে সদ্ব্যবহার করা, যেটা আমাদের তিশা আপু কিন্তু বেশ ভালোই করতে জানে। এই যে লাইভের মধ্যে তিশা সকল আহাদের অসুস্থতার দায়ভার দিয়ে দিল তার পরিবারের উপর।